আমাদের সাইকেল রেডি, সাইকেল একদম K T M Honda four sixty eight plus. তো আমরা এটা দিয়ে এখন ঘুরবো, কোনো তেল নেই, চার্জও দিতে লাগে না, তেলও লাগে না, তো বিন্দাস খালি প্যাডেল মারি মারি ঘুরবো। তো চলো। Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো স্বপ্নের ছায়া ব্লগ আর আমার সাথে বিন্দাস মজায়। সো এখন হচ্ছে দুপুর দুটো, তো আজকের ব্লগটা আমরা দুপুর দুটোর থেকেই শুরু করলাম। আর এই যে দেখো কেদারনাথ এখন আমার কোলে কি খাচ্ছে, বিস্কুট খাচ্ছে না কেদারনাথ? এই যে এদিকে তাকাও ক্যামেরার দিকে, সবাইকে বলো হ্যালো গাইস আমি বিস্কুট খাচ্ছি এখন। হ্যালো গাইস আমি এখন বিস্কুট খাচ্ছি। কেদারনাথ এখন আমার ব্লগে থাকতে থাকতে বর্তমান সেলিব্রিটি হয়ে গেছে, সবাই এখন কেদারনাথকে চিনে, তাই না কেদারনাথ? কেদারনাথকে এখন প্রায় অনেক জায়গার মানুষ চিনে ব্লগে থাকতে থাকতে। ও এখন নিচে নামবে একটু, মানে কোলে ছটপট করছে, থাকতে চাইছে না। এই যে দেখো কোলে ছটপট করছে, থাকতে চাইছে না। নতুন নতুন মাত্র হাঁটা শিখেছে, এক দেড় মাস হলো, তো মানে খুব মানে দুষ্টুমি করে আর কি। এই যে দেখো ও সারাদিন আমাদের বাড়িতে থাকবে, দুষ্টুমি করবে, এদিকে যাবে ওদিকে যাবে, আর মানে এই ওদিকে জঙ্গল টঙ্গল যেদিকে পায় সেদিকে চলে যায়। তো ওকে নিয়ে ব্লগ করার মানে একটাই বুদ্ধি, তো হাতে বিস্কুট দিলে ও তখন মানে একটু শান্তভাবে থাকে কিছুক্ষণ, তারপর বিস্কুট ফুরিয়ে গেলে আবার চলে যায়। ওই যে দেখো চলে গেছে। তো যাই হোক, আজকের ওয়েদারটা দেখো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কারণ কয়েকদিন মানে খুব বৃষ্টি, ঝড়ি বৃষ্টি এরকম গেল। তো হোলি টোলি খুব ভালোভাবে কাটলো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে আমি যেহেতু বাড়িতেই আছি, তো কোনো কাজ নেই, তো ভাবছি আজকে সারাদিন একটু কি কি করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা জাস্ট এখন দুপুর দুটোর থেকে শুরু করলাম। তো আজকে তোমরা ব্লগটা দেখতে থাকো, কোথায় কোথায় যাই কি কি করি। দেখো আমার ভাস্তি প্রিয়া, ওও চলে এসে পড়েছে এখন আমার ব্লগ করা দেখে। ও কিছুদিন ছিল না, মামার বাড়িতে ঘুরতে গিয়েছিল, হঠাৎ করে এখন কিছুদিন হলো এসেছে। আমি ব্লগ করছি দেখে মানে ও সাউন্ড পেয়ে চলে এসেছে। আর এই যে দেখো এখন ভাস্তা ভাইস্তি সব একসাথে আছি আমরা তিনজন। এই যেদিকে তাকাও কেদারনাথ, এদিকে তাকাও, ওই দুষ্ট এদিকে তাকা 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 তাকা, খালি এউ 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 করে আর কি, খুব দুষ্টুমি করে। আর গাইস কিছুদিন ধরে আমি এখন বর্তমান প্রচুর এখন শর্ট ফানি ভিডিও করছি, তো তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো মানে ব্লগ বেশি দিতে পারি না, কারণ টাইম হয় না, কারণ আগের মতো এখন ঘোরাফেরা অনেক কমে গেছে, তো সেই জন্য ব্লগটা এখন কম আসছে। সেই জন্য আমি এখন শর্ট ভিডিওটা বর্তমান বেশি করছি, শর্ট ফানি ভিডিওগুলি। তো তোমরা আমার ইউটিউব শর্টে গেলে দেখতে পারবে প্রচুর ফানি শর্ট ভিডিও আছে, হোলি নিয়ে অনেক ফানি শর্ট ভিডিও করেছি। তো তোমাদের ভিডিওগুলি কেমন লাগে তোমরা সার্চ করে দেখে তারপর কমেন্ট করে জানাবে। আর আজকে তোমাদেরকে আমি একটা শায়রি শোনাতে চাই, তো শায়রিটা একটু শুনে নাও। তোমাদের জন্য একটা খুব সুন্দর শায়রি বানিয়েছি।
চাঁদিনী রাতে যদি চাঁদ পালিয়ে যায়, অমাবস্যাকে নিয়ে এখন করি কি উপায়? চাঁদ বলে আমার একা থাকতে লাগে না আর ভালো, অমাবস্যা বলে তুমি কত সুন্দর, আমি কেন এত কালো।
भाई मज़ा आया।
গাইস এই দেখো এখন বিকেলবেলা এখন আমি আর উত্তম ঘুরতে বেরিয়ে পড়েছি আমাদের সাইকেল নিয়ে। এই যে দেখো আমাদের সাইকেল রেডি, Cycle একদম K T M Honda four sixty eight plus.
Hi guys.
তো আমরা এটা দিয়ে এখন ঘুরবো, কোনো তেল নেই, চার্জও দিতে লাগে না, তেলও লাগে না, তো বিন্দাস খালি প্যাডেল মারি মারি ঘুরবো। তো চলো উত্তম, আমাদের জার্নিটা এখন এখান থেকে একটু শুরু করা যাক। তো আমরা এখন একটু বিকেলবেলা টাইমটা একটু ঘুরবো আজকে, কারণ কিছুদিন আবার একটু ব্যস্ত থাকবো, ঘুরতে পারবো না, কারণ সামনে আছে পহেলা বৈশাখ আরও ঈদ। তো আমরা যেহেতু আমরা আমাদের কাজে সবসময় ব্যস্ত থাকি, তো তখন আমরা রেস্ট পাবো না, দোকানের কাজে আমরা বাধা পড়ে যাব। সেজন্য প্রায় বলতে পারো দশ পনেরো দিন আবার ঘোরাঘুরির ব্লগ আসবে না, শুধু তোমাদেরকে কিছু আমি ফানি ভিডিও দিব তখন, শর্ট ভিডিও। আর উত্তমও কিন্তু এখন ইউটিউব চ্যানেল খুলে ফেলেছে একটা, তো উত্তম আজকাল নতুন নতুন ইউটিউব করছে, দেখতে পারবে তোমরা। আর এখন আমরা সাইকেল নিয়ে চলো এখন বিকেলবেলা আমাদের একটু বাসুকের গ্রামটা একটু ঘুরি, আর ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখাই, তোমরাও একটু দেখো যে ভিলেজটা একটু দেখতে কেমন লাগে। গাইস দেখো ঘুরতে ঘুরতে আমরা এখন অনেক দূর চলে আসলাম, আর আমরা এখন একটু গ্রাম অঞ্চলে এসে পড়েছি ঘুরতে ঘুরতে। তো গ্রাম অঞ্চলে একটু ঘুরে তার মজাটাই একটু আলাদা। তো এখানের একটু আবহাওয়াটা খুবই সুন্দর, তো ঘরে বসে আর কত থাকবে, সেজন্য আমরা ঘুরতে ঘুরতে একটু গ্রাম অঞ্চলে চলে আসলাম। আর এখানে চারিদিকে প্রচুর মাঠ, গরু, মহিষ, জঙ্গল সব কিছু দেখতে পারবে এখানে। এখানে পরিবেশটাই একদম খুবই মানে দারুণ পরিবেশ। উত্তম কি বল, কেমন লাগছে এই জায়গাটাতে এসে? একদম শান্ত, একদম একদম শান্ত জায়গা।
জায়গাটা এসে তো খুবই ভালো লাগছে, শান্ত জায়গা।
তো এই জায়গাটিতে অনেকদিন আগে এসেছিলাম, আবার অনেকদিন পর আসলাম এখানে ঘুরতে ঘুরতে, তো খুবই ভালো লাগছে।